নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব জামাতে নামাজ পড়ার জন্য রওনা হলে, জামাতে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে রওনা হলে আল্লাহ তাআলা আপনাকে কি সওয়াব দেবেন। প্রিয় দর্শক, মেশকাত শরীফের সত্তর নং পৃষ্ঠায় এই হাদিসটি উল্লেখ হয়েছে। আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হলো, মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়েছে, আল্লাহ তাআলা তাকে এই সওয়াব দান করবেন। কোনো ব্যক্তি হজ পালন করার জন্য এহরাম বেঁধে রওনা হলে যে সওয়াব তার জন্য দেওয়া হয়, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা সেই সওয়াব দিবেন যিনি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হলো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি চাশতের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হয়, আর এই চাশতের নামাজ শুধুমাত্র চাশতের নামাজের জন্য মসজিদে রওনা হয়েছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি ওমরা পালন করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে জামাতে নামাজ পড়ার কি ফজিলত আমরা জানতে পারলাম। কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ার জন্য মসজিদে রওনা হয়, সে যেন এহরাম, হজের জন্য এহরাম বেঁধে রওনা হলে যে সওয়াব হবে, সে সব আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ওই বান্দাকে দিবেন। প্রিয় দর্শক, এবং চাশতের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হলে কোনো উদ্দেশ্য নেই, শুধু চাশতের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হলো, আল্লাহ তাআলা তাকে একটি উমরা পালন করার সওয়াব তার আমলনামায় দিবেন। তাহলে আমরা চাশতের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে চাশতের নামাজ পড়ার জন্য তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।